হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। TechnoDrugs এর আইপিও শেয়ার বরাদ্দ সম্পন্ন হয়েছে। তো কী পরিমাণ আবেদন জমা পড়লো এবং একজন সাধারণ বিনিয়োগকারী কয়টি শেয়ার পেলো, চলুন আমরা একটু দেখে আসি। বুক বিল্ডিং পদ্ধতিতে পুঁজিবাজারে আসা TechnoDrugs লিমিটেড প্রাথমিক গণপ্রস্তাবের আইপিওতে প্রায় ২,৪০০ কোটি টাকার রেকর্ড পরিমাণ আবেদন জমা পড়েছে। সাধারণ বিনিয়োগকারী এবং প্রবাসী বাংলাদেশিরা মিলে এই টাকার আবেদন জমা দিয়েছে। তবে কোম্পানিটির আইপিওতে এই দুই শ্রেণীর বিনিয়োগকারীদের জন্য বরাদ্দ রয়েছে মাত্র ৫৫ কোটি ৩৮ লক্ষ টাকা শেয়ার। আইপিওতে কোম্পানিটির শেয়ার পেতে দেশি বসবাসকারী এবং প্রবাসী বাংলাদেশি মিলে ১,১২,২৩৯ জন বিনিয়োগকারী শেয়ারের জন্য আবেদন করেছেন। এসব আবেদনকারী কোম্পানিটি শেয়ার কিনতে সম্মিলিতভাবে জমা দিয়েছেন ২,৩৯৮ কোটি টাকা। এর মধ্যে দেশে বসবাসকারী ১,১০,৬৩৬ জন বিনিয়োগকারী জমা দিয়েছেন ২,৩২২ কোটি টাকা আর ১,৬০৩ জন প্রবাসী বাংলাদেশি আবেদন জমা দিয়েছেন প্রায় ৭৬,০০০ কোটি টাকার। TechnoDrugs সব মিলিয়ে শেয়ারবাজার থেকে ১০০ কোটি টাকা সংগ্রহ করবে। এর মধ্যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছ থেকে সংগ্রহ করবে ২৬ কোটি টাকা আর সাধারণ বিনিয়োগকারীদের কাছ থেকে সংগ্রহ করবে ৫৬ কোটি টাকা। আর কোম্পানির কর্মকর্তা কর্মচারীদের জন্য বরাদ্দ ছিল ১৮ কোটি টাকা সমমূল্যের শেয়ার। তবে কোম্পানির কর্মকর্তা কর্মচারীরা ১৮ কোটি টাকার বিপরীতে ৫ কোটি টাকা শেয়ারের জন্য আবেদন করেছে। ফলে বাকি যে ১৩ কোটি টাকা সাধারণ শেয়ার, সেই শেয়ারগুলো সাধারণ বিনিয়োগকারীদের মাঝে বরাদ্দ হবে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে যে TechnoDrugs এর আইপিওতে অফিসিয়াল শেয়ার বরাদ্দের ফলাফল প্রকাশ পেয়েছে। এক্ষেত্রে একজন প্রবাসী বাংলাদেশি ১০,০০০ টাকার বিপরীতে ২০ থেকে ২১টি শেয়ার বরাদ্দ পেয়েছে এবং একজন নিবাসী বাংলাদেশি ১০,০০০ টাকার বিপরীতে ১০ থেকে ১১টি শেয়ার বরাদ্দ পেয়েছে। সূত্রমতে আরও জানা যায় যে একজন সাধারণ বিনিয়োগকারী নিবাসী, সে হচ্ছে ১ লক্ষ টাকার বিপরীতে ১১০টি শেয়ার এবং ১০ লক্ষ টাকার বিপরীতে ১,১৬৬টি শেয়ার বরাদ্দ পেয়েছে। তার বিপরীতে একজন প্রবাসী বাংলাদেশি ১ লক্ষ টাকায় ২০০টি শেয়ার এবং ১০ লক্ষ টাকায় ২,০১৬টি শেয়ার বরাদ্দ পেয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাইকে।